আজান চলাকালে ইমামের কাঁধে লাফিয়ে উঠল একটি বিড়াল। এমনই এক অদ্ভুত ঘটনা ঘটেছে তুরস্কের একটি মসজিদে, যা দেখে অনেকেই আবেগে আপ্লুত হয়েছেন। তবে এমন ঘটনা যে কারো সঙ্গে ঘটলে তিনি নিশ্চয়ই চমকে যেতেন কিংবা আজান বন্ধ করে দৌড়ে পালাতেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আজান চলাকালে ইমামের কাঁধে লাফিয়ে উঠল একটি বিড়াল। এমনই এক অদ্ভুত ঘটনা ঘটেছে তুরস্কের একটি মসজিদে, যা দেখে অনেকেই আবেগে আপ্লুত হয়েছেন। তবে এমন ঘটনা যে কারো সঙ্গে ঘটলে তিনি নিশ্চয়ই চমকে যেতেন কিংবা আজান বন্ধ করে দৌড়ে পালাতেন। তুরস্কের একটি মসজিদে আজানের সময় ঘটে যাওয়া ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তার রীতিমতো ভাইরাল হয়ে যায়। ভিডিওটি দেখে অনেকেই এর প্রশংসা করেছেন, অনেকেই আবার আবেগে আপ্লুত হয়েছেন। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, তুরস্কের একটি মসজিদে নামাজের আগে আজান দিচ্ছিলেন একজন ইমাম সাহেব, আর ঠিক ওই মুহূর্তেই একটি বিড়াল দৌড়ে এসে এক লাফ দিয়ে তার কাঁধে উঠে বসে পড়েন। এমন ঘটনা যে কারোর সঙ্গে ঘটলে তিনি নিশ্চয়ই চমকে যেতেন কিংবা আজান বন্ধ করে দৌড়ে পালাতেন। কিন্তু ইমাম সাহেব ধৈর্য ধরে খুব স্বাভাবিক ভঙ্গিতে বিড়ালটির সঙ্গে ইতিবাচক আচরণ করেন। তিনি বিড়ালটিকে তার কাঁধ থেকে না সরিয়ে বরং এক হাত দিয়ে আদর করে দেন এবং এক মনে আজান চালিয়ে যান। তখন বিড়ালটি শান্ত হয়ে ইমাম সাহেবের কাঁধে চুপচাপ বসে থাকে। মসজিদটিতে নিয়মিত নামাজ পড়তে আসা কয়েকজন মুসল্লি জানিয়েছেন, আলোচিত এই বিড়ালটি এর আগেও প্রায় মসজিদের ভেতরে ঢুকে পড়ত এবং সবার সঙ্গে খুনসুটিতে মেতে উঠত। তাই এই ঘটনাটি তাদের চোখে এক অর্থে নতুন কোনো ঘটনা নয়। কিন্তু ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে ছড়িয়ে পড়লে হাজার হাজার মানুষ তা দেখে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকেরই মন জয় করে নিয়েছে এই ভাইরাল ভিডিওটি। ভিডিওটির মন্তব্যের ঘরে অনেকেই লিখেছেন ইতিবাচক বিভিন্ন কথা। একজন বলেছেন, একসঙ্গে থাকা আর সহনশীলতার এমন ছবি আমাদের মনে আলাদা করে এক ভালো লাগার অনুভূতি ফিরিয়ে আনে। আরেকজন লিখেছেন, আজানের মাঝে বিড়ালটির এমন কোমল উপস্থিতি যেন অন্য মাত্রা যোগ করেছে। ভিডিওটি দেখে অনেকে মানসিক শান্তি পেয়েছেন বলেও মন্তব্যের ঘরে লিখেছেন। Channel Europe news desk.
الله أكبر الله.